সম্মানিত ভিউয়ার্স, আমি অনেক দিন ধরে একটি টর্চ লাইট অনলাইনে অর্ডার দেব, হঠাৎ করে অর্ডার দিয়েছি, তার 2 দিন পরেই আমি এই টর্চ লাইটটা হাতে পেয়েছি। এটার কি কি আছে সেটা আমি খুলে দেখাবো। এই হলো টর্চ লাইট। এরকম একটা বাক্সর মধ্যে টর্চ লাইটটা থাকে। আজকে খুলে দেখাবো কি কি আছে এই টর্চ লাইটের সাথে। এটা খুলে এখানে খুললাম। কি চমৎকার একটা টর্চ লাইট। টর্চ লাইটটা দেখতে অনেক সুন্দর, অনেক ভার এই টর্চ লাইটটা। যেহেতু এই টর্চ লাইটটা অনেক পাওয়ারফুল, এটার সাথে এই একটা কেবল চার্জ দেওয়ার জন্যে একটা চার্জার হলে অনেক ভালো হতো। এই লাইটটার সাথে চার্জার দেয় না, একটা কেবল দেয়। এই লাইটটা জ্বালিয়ে দেখি কিরকম আলো দেয়। ওয়াও, জোশ, অনেক আলো দেয়। এটা থেকে 1 থেকে 1.5 কিলো দূরে আলো যায়। এই টর্চ লাইট দিয়ে যারা জেলে ভাইরা আছে মাছ ধরতে পারবে এই টর্চ লাইটের সাহায্যে। এই টর্চ লাইটটা জুম ইন জুম আউট করলে অনেক সাদা, অনেক আলো দেয়। এই আলো থেকে ঘরের বিদ্যুৎ না থাকলে এটা দিয়ে আপনারা ঘর আলো করতে পারবেন। এখানে আছে ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ দেখা যায়, এই জায়গায় শো করে এই ডিসপ্লে। এই লাইটটা দিয়ে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, টাচ ফোন চার্জ দিতে পারবেন। এই লাইটটা মেড ইন জাপানি, 15,000 এমএচের ব্যাটারি দেওয়া আছে। এই লাইটটা অনেক ওজন।